আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ফেনী জেলার ফেনী সদর উপজেলার চার নং ধর্মপুর ইউনিয়নে। এই ইউনিয়ন সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের সকল তথ্য প্রদান করব।
ভারতের সীমানা ঘেঁষে বাংলাদেশের মানচিত্র ঠিক এখানে এসে মোটামুটি একটি মুরগির ঘাড়ের মতো সংকীর্ণ লম্বা গলায় মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল, যা চিকেন নেক নামে পরিচিত, তা এই ধর্মপুরেই অবস্থিত। এই অঞ্চলটি ঢাকা সহ সারা দেশের সাথে পার্বত্য চট্টগ্রামকে সংযুক্ত করেছে। চার নং ধর্মপুর ইউনিয়নের উত্তরে কুমিল্লা এবং পশ্চিমে শস্যদী ইউনিয়ন, দক্ষিণে ফেনী শহর, পূর্বে কাজিরবাগ ইউনিয়ন অবস্থিত। বাদশা ফকিরের তাকিয়া এটি মূলত ফেনীর প্রথম স্থাপনা। এর প্রকৃত ইতিহাস সম্পর্কে এখনও জানা যায়নি, তবে বাদশা ফকির নামে জৈনিক ব্যক্তি এটি নির্মাণ করেছিলেন বলে কথিত আছে। ইটের নকশা, শৈলী এবং গঠন দেখে মনে করা হয় এটি তেরোশো থেকে চোদ্দোশো সালের দিকে নির্মাণ করা হয়েছিল। চুন সুরকি দিয়ে তৈরি করা এই ভবনটির প্রতিটি দেয়াল খুব মজবুত এবং অনেক শক্তিশালী। ফেনীর সবচেয়ে প্রাচীন এবং প্রথম স্থাপনাটি এই চার নং ধর্মপুরেই অবস্থিত। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি একটি বিমানবন্দর ছিল। এটি ফেনী পুরাতন বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেনী জেলায় নির্মিত হয়েছিল এই বিমানবন্দরটি। উনিশশো আটত্রিশ সালে জাপানের বিরুদ্ধে লড়াই করার জন্য বিমানবন্দরটি নির্মাণ করা করেছিল তৎকালীন ব্রিটিশ সরকার। ফেনী শহরের উত্তর অংশে চার নং ধর্মপুরেই এই বিমানবন্দরের অবস্থান। প্রায় সাড়ে তিনশো একর ভূমির উপর এটি গড়ে তোলা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল এশিয়ার সবচেয়ে বৃহত্তম বিমানবন্দর। কিন্তু আজ এই বিশাল বিমানবন্দর রক্ষণাবেক্ষণের অভাবে অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে।
পাকিস্তান আমলে নির্মিত এই টিবি হাসপাতালটি তৎকালীন সময়ে বিখ্যাত একটি হাসপাতাল ছিল এবং যারা টিবি রোগে আক্রান্ত ছিল তাদের একমাত্র চিকিৎসা কেন্দ্র ছিল এই হাসপাতালটি।
এটি চার নং ধর্মপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদ। ইউনিয়নের সমস্ত কাজ এখানে সম্পন্ন হয়। এ এলাকায় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রাইমারি স্কুল, হাই স্কুলের পাশাপাশি মাদ্রাসা এবং কামি মাদ্রাসার সংখ্যাও অনেক। বড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব কাছাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোরবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়, মজলিশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমিনবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, জোয়ারকাছাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় এর মধ্যে উল্লেখযোগ্য। এর পাশাপাশি মাধ্যমিক স্কুলের মধ্যে পূর্ব কাছাড় তোফাজ্জল হোসেন হাই স্কুল, মোরবাড়িয়া উচ্চ বিদ্যালয় এবং আমিনবাজার উচ্চ বিদ্যালয়ের নাম উল্লেখযোগ্য। এছাড়া মাদ্রাসা শিক্ষায়ও এ এলাকা অনেক দূর এগিয়ে গেছে। মটুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং ধর্মপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার পাশাপাশি পূর্ব কাছাড় মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসা এবং মোরবাড়িয়া আজিজুল উলুম মাদ্রাসার নাম উল্লেখযোগ্য। ফেনী সদর উপজেলা থেকে আট কিলোমিটার উত্তরে এলে স্বাগত জানাবে বিখ্যাত বটুয়া দিঘি। কথিত আছে জৈনিক রাজা তার লক্ষাধিক গবাদি পশু পানির ব্যবস্থার জন্য এই দিঘিটি খনন করেছিলেন। শীতকালে অতিথি পাখির জন্য এই দিঘিটি বেশ বিখ্যাত। এখান থেকে এক কিলোমিটার দূরে পদুয়া দিঘির অবস্থান। এই দিঘির চারপাশ সবুজ এবং কোমল। এটি ফেনী জেলার সবচেয়ে বড় কবরস্থান। চার নং ধর্মপুরের পূর্ব পাশে এই কবরস্থানটির অবস্থান। এই কবরস্থানটি উপর থেকে নিচ পর্যন্ত বিশাল অংশ জুড়ে বিস্তৃত।
রাগ লাগে না।
অবস্থা
বটুয়াদিঘি জামে মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল। এখানকার স্থানীয় লোকজন খুব ধর্মপ্রাণ এবং অত্যন্ত সহজ সরল প্রকৃতির। প্রতি বছর এই ইউনিয়নে অবস্থিত বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদ বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করে থাকে। শ্রোতারা তাদের পছন্দের বক্তার ওয়াজ শুনতে স্বতঃস্ফূর্তভাবে এইসব ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে।
আল্লাহু আকবার বলে দেখান তো, আরো জোরে আল্লাহু আকবার বলে আওয়াজ দেন।
ছেলে বুড়ো থেকে শুরু করে সকলেই এইসব ওয়াজে সামিল হয়। ফেনীর বিখ্যাত ভাইরাল রাস্তা এটি। এটি চার নং ধর্মপুরে অবস্থিত। প্রতি সপ্তাহে প্রতিটি বিয়ে বর এবং কনে ছবি তুলতে আসে এই ঝাউবাগানে। এছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা এখানে আসে ছবি তোলার জন্য। এখন চাষাবাদের সময়। আগে নাঙল দিয়ে চাষাবাদ করা হতো, কিন্তু প্রযুক্তির ছোঁয়ায় এখন ট্রাক্টর দিয়ে চাষাবাদ হয় এখানে। এই এলাকার অধিকাংশ মানুষের জীবিকা কৃষিতে আবর্তিত, বিশেষ করে ধান চাষের জন্য সুবিখ্যাত। এখানকার মাটি বেশ উর্বর। কুয়াশা মাখা ভোরবেলাতেই কাজ শুরু করেছেন ধর্মপুরের চাষি ভাইয়েরা। তাদের কর্মগুণে মাঠের পর মাঠ জুড়ে ধানসহ নানা রবি শস্যের চোখ জুড়ানো প্রাচুর্য। কুয়াশার চাদর ভেঙে সূর্য যখন উকি দিয়ে তার সোনালি আভা ছড়িয়ে দেয় তার সোনারাঙ্গা পাকা ধানের গায়ে, ধর্মপুরের কৃষকদের দলবদ্ধ বলিষ্ঠ পদচারণায় মুখর হতে থাকে সোনালি ধানের ক্ষেত। এই ধানকে ঘিরেই যে তাদের জীবন এবং জীবিকা। এই ফসলই যে তাদের মুখে তুলে দেয় অন্ন। শ্রমে ঘামে ফলানো ফসল ঘরে তোলার যেই আনন্দ, সেই আনন্দ তারা ভাগাভাগি করেন সবাই মিলে ধান কাটার এই কর্মযজ্ঞে। গ্রামের লোকজন গবাদি পশুপালনে বেশ মনোযোগী।
আবহমান গ্রামের যেই ঐতিহ্য তা পুরোপুরি টিকে আছে এই ধর্মপুরে। গ্রামের ভেতরে পা রাখতেই মনটা ভরে যাবে প্রকৃতির এই মায়ামাখা পরিবেশ দেখে। প্রকৃতির টানে, মাটির ঘ্রাণে অমৃতের মতো স্বাদ পাওয়া যায় এই গ্রামে। জেলে, কামার, কুমার, কৃষক, নাপিত, বিভিন্ন পেশা এবং শ্রমজীবী মানুষের মধ্যে এক মায়ামাখা বন্ধনে আবদ্ধ সবাই, যেন এক প্রাণময়তায় ভরা সমস্ত গ্রাম। শৈশবের স্মৃতিগুলো মানুষকে সবচেয়ে বেশি নাড়া দেয়। শৈশব মানে দুরন্তপনা, শৈশব মানে স্মৃতি, সৃষ্টি সুখের উল্লাসে কাটানো একটা সময়। সোনালি রোদের আলো, বর্ণিল মেঘের ছায়া, রংধনুর আলোর ঝলকানি, নির্মল দামাল বাতাসের ধমকা, পাতাঝরা গাছ থেকে পুকুরে ঝাঁপ দেওয়া, ঝড়ের দিনে আম কুড়ানোর অসাধারণ রোমাঞ্চকর সাহসিকতা গ্রামের ছেলে মেয়েদের জীবনে শৈশবে ঘটে। প্রকৃতির সাথে মিশে যাওয়ার এক অকৃত্রিম অভিলাষ এদের মাঝে দেখা যায়। ফেরিওয়ালা এসেছে হাঁড়ি পাতিল বাসন কোসন নিয়ে। গ্রামীণ পরিবেশে মাছ ধরার দৃশ্য অসাধারণ। এখানে প্রাকৃতিক পরিবেশে প্রচুর মাছ পাওয়া যায়। বাঁশ, বেত, পাটি পাতার তৈরিকৃত দ্রব্যাদি এখনও বেশ জনপ্রিয় এই গ্রামে। নারিকেলের শলা, কোড়া, বসার পাটি, গরুর মুখে পরানোর ঠুলি ইত্যাদি তৈরিতে এই গ্রামের নারীরা অনেক এগিয়ে। উঁচু বড় গাছের এইসব আঁশ উঁচু করেছে গ্রামের কর্মিষ্ঠ নারীদের মাথাও। প্রাকৃতিক এ আঁশ দিয়েই এরা কার্পণ্য করেন। নানা ধরনের গিঁট এবং নটের মাধ্যমে এসব দ্রব্যাদি তারা তৈরি করেন। ধর্মপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামগুলোর আনাচে কানাচে আছে অসংখ্য বাঁশঝাড়। এই বাঁশঝাড়গুলো ছায়াযুক্ত করেছে সমস্ত গ্রামকে।
ধর্মপুরের উত্তর পূর্বে এলে আপনার মন ভরে যাবে নিসর্গ ধন্য এই ধর্মপুরের রূপ দেখে। গ্রামের মেঠোপথগুলোতে হাঁটতে দারুণ লাগবে আপনার। নানা প্রকার গাছগাছালি এবং বনে ভরপুর ধর্মপুরের পূর্ব এবং উত্তর অংশ। এই অংশের সাথে বাংলাদেশের বিখ্যাত বন মধুপুর ভাওয়ালের গড়ের সাথে যথেষ্ট মিল আছে এবং এখানকার মাটি লাল প্রকৃতির। লাল মাটিতে বাঁধা আঁচলে শান্ত স্নিগ্ধ নির্মল নিবিড় এক অপরূপ মায়া। পুরো গ্রামগুলোই যেন গাছপালায় ঘেরা এক শান্তি সরোবর। এই পথেই নিত্য আসা, নিত্য যাওয়া, নিত্য চলাচল। এখানেই মাটির মায়া জড়িয়েছে অপূর্ব স্নেহের অবিচ্ছিন্ন বন্ধনে। এটি সেই বিখ্যাত সুপ্রাচীন আমিন বাজার। এই বাজারের অনেক জৌলুস ছিল। প্রতি রবিবার এবং বুধবার বাজার বসে এই বাজারটিতে। ধর্মপুর ইউনিয়নের অনেক পুরাতন এবং প্রাচীন এই বাজারের নাম আমতলী বাজার। এক সময় প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বাজার বসলেও চাহিদা এবং যোগানের সাথে তাল মিলিয়ে এই বাজারের দাম্ভিকতা একবারে শেষ হয়ে গেছে। এই বাজারকে কেন্দ্র করেই এক সময় এই বাজারের আশেপাশে জনবসতি গড়ে উঠেছিল। কালের পরিক্রমায় এই বাজারটি এখন হারিয়ে গেছে। অন্য একটি হাট বাজারের মতো ফেনীর একটি বিখ্যাত বাজার ছিল এই আমতলী বাজার, কিন্তু এখন শুধু এই টিন শেডের একটি ঘর মাত্র বাজারে অবশিষ্ট আছে।
ওর হাফ কেজি।
কুয়াশা মাখা ভোরবেলায় গ্রামের বিভিন্ন পুকুর থেকে পাওয়া ছোট মাছ এবং বড় মাছ ধরে নিয়ে আসা হয় বাজারে বিক্রির জন্য। কৃষকদের নিজের খেতে করা ভেজালমুক্ত নানা প্রকারের শাক, লাউ শাক, কুমড়া শাক, পালং শাক, পাটে শাক, লাল শাক এবং নানা প্রকারের সবজি, লাউ, বেগুন ইত্যাদি নিয়ে আসা হয় বিক্রি করার জন্যে।
ফেনী শহরের খুব কাছে হলেও ছোট্ট এই গ্রামটিতে মাটির আঁচলে বাঁধা শান্ত, স্নিগ্ধ, কোমল, নির্মল, নিবিড় মায়া। ঘোর বর্ষায় তা হয়ে উঠেছে আরও মাহিনী। ষড়ঋতুর এই বাংলাদেশে শীত যখন ছেয়ে ফেলে বাংলাদেশের শহর, গঞ্জ, গ্রাম, তখনই শীতের রাতে আমরা শহুরে মানুষজন গরম কাপড় গায়ে দিয়ে চুপচাপ ঘরে বসে থাকলেও গ্রামগঞ্জে কিন্তু শুরু হয়ে যায় উৎসবের আমেজ। অগ্রহায়ণে ঘরে ওঠা নতুন ধানের চালের গুঁড়া দিয়ে পাড়া পড়শি সবাই মিলে দল বেঁধে রাতভর তৈরি করে নানা রকমের পিঠা ও পুলি। এটি করোনা শুরু হওয়ার সময়ের একটি খেলার দৃশ্য। এই খেলার মাঠে এই দৃশ্য হয়তোবা আর কখনোই দেখা যাবে না। পুরো ইউনিয়নের সমস্ত গ্রামের মানুষের হৃদয় ছুঁয়ে যায় এই লাল রঙের মাঠ। তথ্য প্রযুক্তির সময়ে সমস্ত বাধা পেরিয়ে এই যুবকেরা এসেছে এই মাঠে খেলতে। এদের মিলবন্ধন দেখেই বোঝা যায় এই ইউনিয়নের মানুষদের মধ্যে বন্ধন কতটা অটুট। শৈশবের দুরন্তপনা আর প্রকৃতির আলিঙ্গন থেকে সরে যেতে পারেনি এই কিশোরেরা এবং যুবকেরা। তাই তো ফেসবুক সহ নানা রকমের অনলাইন আসক্তি থেকে বেরিয়ে সোনাপুর এবং বড়ইয়া গ্রামের একদল যুবক এসেছে মাঠে খেলতে। নব্বই দশকের শিশু এবং কিশোরেরা ঠিক এইভাবেই মাঠে খেলাধুলা করত। এই প্রজন্মের শিশুদের মতো হাতে ছিল না কোনো মুঠোফোন, ছিল না গেমস কিংবা কার্টুনের মতো আসক্তি। কেবল ছিল কৈশোরের দুরন্তপনা, এক ভাবনাহীন প্রাণোচ্ছল জীবন। ইট কাঠের দালানের বিপরীতে চোখের সামনে ছিল দিগন্ত বিস্তৃত মাঠ, পথঘাট, পুকুর, নদী এবং ফসলের ক্ষেতসহ নির্মল এক প্রাকৃতিক পরিবেশ।
ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন মেঘের আড়ালে হারিয়ে যেতে বসেছিল। দেখে মনে হয় যেন এক হারানো রাজার শৈশব। এটি বড়ইয়া মাঠে খেলার দৃশ্য। হাজারো মানুষের স্বপ্নের মাঠ ছিল এই বড়ইয়া মাঠ। এখানে খেলার আনন্দই ছিল আলাদা। চিরসবুজ ঘাসের চাদরে বিছানো ভারতের মাঠে খেলছে বাংলাদেশের এই যুবকেরা। ক্রিকেট এবং ফুটবলের পাশাপাশি শীতকালে ব্যাডমিন্টনও এই এলাকার স্থানীয়দের একটি জনপ্রিয় খেলা। এই গ্রামীণ মানুষগুলো অনেক আপন। বিভিন্ন বাড়িতে নানা রকমের পিঠা তৈরি করা হয়। শীতকালে ভাপা পিঠা, নারিকেল পিঠা, খোলা পিঠা খুব জনপ্রিয় এখানকার মানুষের মাঝে। আতিথেয়তার মাঝে যে চরম আত্মতৃপ্তি পাওয়া যায় তা অন্য কিছুতেই খুঁজে পাওয়া কঠিন। এই পিঠাগুলোর অর্থমূল্য মাপা গেলেও অতিথিয়তার ছলে এই আন্তরিকতার উৎসতা আর মাপা যায় না। এই আন্তরিকতা আসলে আমাদের নিখাত এক বাঙালিয়ানার নিদর্শন। মন মাতানো, প্রাণ জুড়ানো হলুদ এবং সবুজে ভরপুর শস্য ক্ষেত, দিগন্ত বিস্তৃত এই শস্য ক্ষেতের অবস্থান ফেনীর এই ধর্মপুরে। ধর্মপুরের মাটি খুব উর্বর, তাই নানা রকম সবজির বেসুমার ফলন। শীতের সময় ধর্মপুরের প্রায় পুরোটাই ছেয়ে যায় শস্য ফুলের হলুদে এবং সবুজে। নিজেকে মনে হয় ফুলের সমুদ্রে এক অভিযাত্রী।